আজকের ভিডিওতে আমি সৌদি আরবের ভিসা কিভাবে লাভ করতে পারবেন, সেখানে কি কি ধরনের কাজের সুযোগ রয়েছে এবং আপনি বেতন ভাতা কি পাবেন এবং কতদিনে ভিসা প্রসেসিং করতে পারেন বিস্তারিত বর্ণনা নিয়ে আজকের ভিডিওর আয়োজন। সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, কিংডম অফ সৌদি আরাবিয়া অর্থাৎ সৌদি আরব এর ভিসা বাংলাদেশ থেকে যাওয়ার ইতিহাস বহু বহু বছর পুরনো। সৌদি আরবের ভিসা পাওয়ার জন্য অনেকে আমাদের সাথে যোগাযোগ করছেন কিভাবে তারা ভিসা পেতে পারেন। আমাদের কাছে একটি ভালো রিক্রুটিং কোম্পানির অফার রয়েছে, যে অফারের মাধ্যমে আপনি কয়েকটি ক্ষেত্রে কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে আপনারা কাজ করতে পারবেন। যারা দক্ষ রয়েছেন কনস্ট্রাকশন সেক্টরে রড বাইন্ডার, ব্রিকলেয়ার, প্লাম্বার, মেশন, টাইলস মেসন, ভেকো অপারেটর, ক্রেন অপারেটর, ওয়েল্ডার, পাইপ ফিডার, ইলেকট্রিশিয়ান সহ নানা পদে সৌদি আরবে দক্ষ কর্মী হিসাবে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সৌদি আরবে কাজ করার সুযোগ পাবেন। যারা দক্ষ রয়েছেন তারা পনেরোশো থেকে আঠারোশো রিয়াল বেতন পাবেন এবং যারা অদক্ষ রয়েছেন তারা বারোশো থেকে পনেরোশো রিয়াল পর্যন্ত বেতন পাবেন। এছাড়াও আপনারা হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। হোটেল রেস্টুরেন্টে waiter, hotel boy, hotel cleaner হিসাবে কাজ করার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা বিভিন্ন ক্লিনিং সার্ভিসে কাজ করতে পারবেন। ক্লিনিং সার্ভিসে মসজিদ cleaner, hotel cleaner, market cleaner.